হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঘড়ির মতো অপশান এখানে শো করছে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালে কিন্তু অনেকেরই এই ঘড়ির মতো অপশানটা শো করে। তো এটা কেন করে বা এটাকে আপনি কীভাবে সরাতে পারবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখনও কিন্তু আপনারা অনেকেই নতুন বা এখনও অনেকেই কিন্তু নতুন আর কি হোয়াটসঅ্যাপটিকে ব্যবহার করছেন। তো আজকে আপনাদেরকে আমি এই সমস্যার সমাধানটা করে দেবো। আমি যদি এখানে আরেকটা মেসেজ লিখি, সাপোজ মনে করুন যে হ্যালো লিখে দিচ্ছি, তো এখানে আমি লিখলাম হ্যালো, আমি সেন্ড করলাম। দেখুন এই যে এটাও কিন্তু দেখাচ্ছে এই যে ঘড়ির মতো অপশানটা। আচ্ছা, এটা দেখানোর মেন কারণ হচ্ছে কি যে আমাদের ফোনে নেট নেই অথবা কিন্তু নেট চলছে না, এই কারণের জন্য কিন্তু আর কি মেসেজটা এরকম দেখাচ্ছে। মানে হচ্ছে যে এই ঘড়ির মতো চিহ্নটা দেখানোর কারণ হচ্ছে যে আমাদের কাছে আর কি মেসেজটা তার কাছে পৌঁছায়নি, মানে এই মেসেজটা কিন্তু তার ফোনে আর কি এখনও পৌঁছায়নি। আর না পৌঁছানোর কারণ হচ্ছে যে আমাদের ফোনে হয়তো নেট শেষ বা নেট চলছে না। তো গাইস এরকম কোনো কারণের জন্য কিন্তু দেখায় যে এই ঘড়ির মতো অপশানটা। যখনই আমার ফোন নেটটা ঠিক হয়ে যাবে, সাপোজ মনে করুন যে আমার ফোন নেটটা ঠিক হয়ে গেল, এখন দেখুন এখানে গাইস এই যে দেখতে পাচ্ছেন টির মার্কটা কিন্তু শো করছে। তো এভাবে কিন্তু একটা করে টির মার্ক যখন দেখাবে তখন জানবেন যে আপনার মেসেজটা চলে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ঘড়ির মতো চিহ্নটা কেন দেখায় এবং এটা কিভাবে আপনি সরাবেন। অবশ্যই আপনার নেটওয়ার্কটাকে আপনি ঠিক করবেন, তাহলে কিন্তু এই মেসেজটা পৌঁছে যাবে। ঘড়ির মতো চিহ্ন দেখানোর কারণ হচ্ছে যে আপনার মেসেজটা তার কাছে পৌঁছায়নি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এইরকমই হেল্পফুল ভিডিও আপনাদের জন্য আপলোড করতে থাকি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।